আমাদের মৃত্যু কোথায় হবে, কখন হবে আর কিভাবে হবে, এটা কিন্তু ওই উপরওয়ালা ডিসাইড করে রেখেছেন। তো এ নিয়ে আমি একটা ছোট গল্প বলি। আপনারা কি জানেন, আমাদের চতুর্থ আসমানে আমাদের একজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত অবস্থায় আছেন, উনি ওইখানে ওনার কবর। তো আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমি বলি, উনি হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালাম। তো উনি ওই চতুর্থ আসমানে ওনার মৃত্যুটা হলো কিভাবে সেটা আমি বলি আজ আপনাদের কাছে। একদা জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে এসে বলেছিলেন যে আজকে থেকে তুমি যদি ইবাদত করো তাহলে তোমার ইবাদত আল্লাহ তাআলা ডাবল করে দেবেন, একটা নেকি এগেনস্টে দুইটা করে দেবেন। ঠিক তখনই উনি জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তাহলে তুমি কি বন্ধু আমাকে একটু সাহায্য করবা? সাহায্যটা ঠিক এরকম যে তুমি আমাকে আজরাইলের সাথে কি একটু দেখা করে দিবা? কারণ আমি জানতে চাই আমার মৃত্যুটা কখন হবে, তাহলে আমি এখন থেকে ইবাদতটা শুরু করতে পারবো, আর কতদিন ইবাদত করতে পারবো অ্যাটলিস্ট সেটা আমি এখন থেকে ডিসাইড করতে পারবো। আর যদি আমার সময় কম থাকে তাহলে আমি আজরাইলের কাছে চেয়ে কিছুদিন সময় নিয়ে নেব, যাতে করে আমি একটু ইবাদত করতে পারি। উনি বললেন, এই মুহূর্তে আজরাইল আছেন চতুর্থ আসমানে। পর্যায়ক্রমে উনি বললেন, তাহলে আমি যাব, যে ওনার সাথে দেখা করব। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আদেশ চাইলেন, হে আল্লাহ, ইসহাক আলাইহিস সালাম চাইতেছেন হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে যে দেখা করার জন্য, আপনি যদি অনুমতি দেন সেক্ষেত্রে আমি নিয়ে যাব। পর্যায়ক্রমে আল্লাহ অনুমতি দিলেন, বললেন ঠিক আছে যাও। উনি এখান থেকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন, হযরত ইসহাক আলাইহিস সালামকে নিয়ে গেলেন। যাওয়ার পর উনি হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখলেন যে উনি শায়িত অবস্থায় আছেন এবং রেস্টে আছেন। উনি যে দরজা কড়া নড়ে উনি ওনার কাছে অনুমতি চাইলেন যে হে আজরাইল, আমি তোমার কাছে একটা অনুমতি চাচ্ছি। তখন উনি বললেন যে কিসের অনুমতি? উনি বললেন হযরত ইসহাক আলাইহিস সালাম আসছেন তোমার সাথে দেখা করতে। এই কথাটা শোনার পর হযরত আজরাইল আলাইহিস সালাম উনি কিন্তু ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, একদম বিভৎস হয়ে গেছেন উনি। দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি ঘেমে গেছেন কি জন্য? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি জানেন না, একটু আগে আমার কাছে মৃত্যুর ফরমান আসছে, আমি যেন ইসহাককে এই চতুর্থ আসমানে নিয়ে এসে ওনাকে এখন এই মুহূর্তে যেন আমি জানটা কবজ করি। সেজন্য আমি খুব চিন্তিত অবস্থায় ছিলাম যে আমি হচ্ছি এই চতুর্থ আসমানে, আমি ওই ইসহাককে কিভাবে দুনিয়া থেকে চতুর্থ আসমানে নিয়ে আসব এবং এখানে এনে ওনার জান কবজ করব, এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। আর এটা নিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই কথাটা শুনে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, নাও তোমার ইসহাককে। তখন ইসহাক গেলেন এবং ওনার জানটা আজরাইল আলাইহিস সালাম কবজ করলেন। এখন আমার কথা হচ্ছে, ইসহাক আলাইহিস সালাম চতুর্থ আসমানে গেছিলেন শুধুমাত্র নিজের ইবাদতটা বাড়ানোর জন্য, সময়টা বাড়ানোর জন্য, ওনার কাছে আবদার করার জন্য ফরমান নিয়ে গেছিলেন। কিন্তু ওনার মৃত্যুটা ঠিক ওই জায়গায় ওই সময় হবে আল্লাহ পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছিলেন। কালক্রমে ওনাকে ওই জায়গায় যেতে হলো এবং ওই জায়গায় যেয়ে ওনার মৃত্যুটা হয়েছে। সেজন্য কার কোথায় কখন মৃত্যু হবে এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তাই আসুন আমরা খারাপ কাজ ছেড়ে দেই, ফাহেশা কাজ ছেড়ে দেই, ভালো রাস্তায় চলে আসি এবং দুনিয়া এবং আখেরাতে ভালো হওয়ার চেষ্টা করি এবং দুনিয়া এবং আখেরাত যেন আমরা সফল কাম হতে পারি তার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। সবাই আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, সাথে থাকবেন এবং আসুন সবাই মিলে আল্লাহর রাস্তায় চলে আসি। আসসালামু আলাইকুম।